আপনি কি কখনো হাওয়ায় উড়তে পারা সাপ দেখেছেন, যে সাপ উড়ন্ত অবস্থাতে নিজের শিকার খুঁজে নেয়? কিংবা এমন সাপ দেখেছেন যার লেজে মাকড়সা লেগে থাকে, যে মাকড়সার সাহায্যে সাপ তার শিকার ধরে থাকে? অথবা এমন সাপ দেখেছেন কি কখনো যার দুটো মুখ থাকে? এই দুমুখওয়ালা সাপটি পৃথিবীর দুষ্প্রাপ্য সাপেদের মধ্যে একটি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর এমন 10টি দুষ্প্রাপ্য সাপ নিয়ে কথা বলবো যেগুলো কোটিতে একটা দেখা যায়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 10, spider tailed horned viper. বন্ধুরা, এবার প্রকৃতির আরও একটি অদ্ভুত সৃষ্টি দেখুন, আর সেটি হলো এই সাপ, যেখানে তার লেজ দিয়ে জাল তৈরি করে শিকারকে আবদ্ধ করে। কারণ এই সাপের লেজে একটি মাকড়সার আকৃতি বিশিষ্ট অংশ থাকে। যখন শিকারের প্রয়োজন হয় তখন সে এক জায়গায় বসে থেকেই কেবল নিজের লেজ নাড়িয়ে থাকে। সে সময় তার শরীর একেবারে স্থির অবস্থায় থাকে। কোনো পাখির নজর যখন এই সাপের লেজের দিকে পড়ে তখন সে এটিকে মাকড়সা ভেবে ভুল করে আর শিকারের উদ্দেশ্যে তার দিকে এগিয়ে যায়। সে বুঝতেও পারে না যার শিকার করতে সে যাচ্ছে সেখানে গিয়ে সে নিজেই অন্যের শিকার হয়ে যাবে। স্পাইডার টেলড হর্নড ভাইপার অধিকাংশ সময় এভাবেই শিকার ধরে থাকে। সাপটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি পাহাড়ি এলাকায় থাকে, তাই খুব বেশি মানুষ এর দেখা পায় না। সেই সাথে গায়ের রং তাদের পাহাড়ি ঢালে লুকিয়ে থাকতে অধিক পছন্দ করে। সাপটি এতটাই দুষ্প্রাপ্য যে সব জায়গায় একে আপনি দেখতে পাবেন না। Number 9, double headed snake. বন্ধুরা, এবার দেখে নিন বিচিত্র প্রকৃতির এই সাপটিকে, যার জন্মস্থান ফ্লোরিডা। সাপটি দুষ্প্রাপ্য এই কারণেই যে এটি আলবিনো প্রজাতির এবং সেই সাথে এর দুটি মাথা রয়েছে, আর এই বিষয়টি সাপটিকে দুষ্প্রাপ্যের তালিকায় স্থান করে দিয়েছে। সাপটির দুই মাথা আলাদাভাবে কাজ করে। দুটি মাথা দিয়েই সে আলাদাভাবে খাদ্য গ্রহণ এবং জলপান করে থাকে। একদিকের খাবার যদি আগে শেষ হয়ে যায় তবে একটি মাথা অপরটির ওপর আক্রমণ করে বসে। গোটা পৃথিবীতে এরা এতখানি দুষ্প্রাপ্য যে এদের মূল্য প্রায় 1 কোটির কাছাকাছি। Number 8, spiny bush viper. সাপ এবং ড্রাগনের মধ্যে কোনটি আপনার পছন্দ, অথবা আপনার কি দুটোই পছন্দ? যদি আপনার দুটোই ভালো লাগে তবে স্পাইনি বুশ ভাইপার আপনার বেশ ভালো লাগবে, যাদের আচরণ অনেকটাই ড্রাগনের মতো, কিন্তু বাস্তবে এটি একটি সাপ। আফ্রিকার জঙ্গলে থাকা এই সাপটির ত্বক একেবারে ড্রাগনের মতন। বিভিন্ন রঙে এদের দেখতে পাওয়া যায়। সাধারণত এরা ছোট ম্যামন এবং টিকটিকিকে তাদের শিকার বানিয়ে থাকে। পাশাপাশি এরা যদি কোনো মানুষকে কামড়ায় তবে কয়েক মুহূর্তের মধ্যে তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, কারণ এই সাপ কামড়ানোর পর মানবদেহে ইন্টারনাল ব্লিডিং শুরু হয়ে যায়। আর ঠিক এই কারণেই বেশ কিছু মানুষ এই সাপের বিষাক্ত কামড়ে প্রাণ হারিয়েছেন।
Number 7, Malagasy leaf nose snake. সাপ তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এখন যে সাপটি আপনাদের দেখাতে চলেছি এটিকে হয়তো আপনি আগে কখনো দেখেননি। এটি এমন একটি সাপ যার লম্বা একটি নাক থাকে, ওপর থেকে যা দেখলে মনে হয় গাছের একটি শুকনো পাতা। এই সাপটিকে পৃথিবীর মধ্যে একমাত্র দেখা যায় মাদাগাস্কার আইল্যান্ডে। মাদাগাস্কার দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। নামের মতোই এই সাপের আকৃতিও ভিন্ন প্রকৃতির। একে ড্রাই ফরেস্ট এবং রেইন ফরেস্ট উভয় জায়গাতেই পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই সাপ গিরগিটির শিকার করে থাকে। এরা যদি কোনো মানুষকে কামড়ায় তবে সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ থাকে না, কারণ এরা খুব বেশি বিষাক্ত হয় না। হয়তো সামান্য ব্যথা হবে, কিন্তু কারো মৃত্যু হবে না। Number 6, three eyed snake. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এমন একটি সাপের ছবি খুব বেশি ভাইরাল হচ্ছে যার তিনটি চোখ রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এটি কোনো ফটোশপের কাজ নয়, বরং এটি একটি আসল পাইথনের ছবি। তিন চোখ বিশিষ্ট এই সাপের ছবি নর্দার্ন টেরিটরি পার্কের সদস্যরা ফেসবুকে আপলোড করেছিল, যা খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। যদিও সন্ধান পাওয়ার এক সপ্তাহের মাথায় সাপটির মৃত্যু হয়। তথ্য অনুসারে সাপটির বয়সকাল ছিল মাত্র 3 মাস। লম্বা এটি ছিল 40 সেন্টিমিটার। সাপটি খাবার খেতে পারছিল না, আর এই কারণেই তার মৃত্যু হয়। গবেষকদের মতানুসারে আশ্চর্যজনক বিষয়টি ছিল, সাপটি মৃত্যুর আগে খাবারের জন্য সংঘর্ষ চালিয়েছিল। সবচেয়ে অত্যাশ্চর্য বিষয়টি ছিল, মৃত্যুর পর যখন সাপটির এক্স-রে করা হয় তখন দেখা যায় এর মাথা একটাই ছিল, কেবল চোখ ছিল তিনটি। পৃথিবীর প্রায় সকল গবেষকদের দাবি ছিল এর পূর্বে পৃথিবীতে কখনোই তিন চোখ বিশিষ্ট পাইথন দেখা যায়নি। Number 5, paradise flying snake. নাম শুনেই হয়তো কিছুটা আশ্চর্য হয়ে গিয়েছেন আর মনে মনে চিন্তা করছেন যে সাপ আবার কবে থেকে উড়তে শুরু করলো। এই সাপ সম্পর্কে কিছু শোনার আগে আপনি একে আকাশে উড়ন্ত অবস্থায় একবার দেখে নিন। সাপটিকে দেখে আকাশে উড়ছে বলে মনে হলেও বিষয়টি কিন্তু আসলে তা নয়, বরং এরা এক গাছ থেকে অপর গাছে এভাবে লাফিয়ে যায়। বেশি দূরত্বে থাকা গাছেও এরা খুব সহজেই লাফ দিয়ে পৌঁছে যাবার সক্ষমতা রাখে, আর এটা দেখেই এদের আকাশে উড়ছে বলে ভ্রম তৈরি হয়। বন্ধুরা, আপনারা কি সাপকে কখনো আকাশে উড়তে দেখেছেন? যদি দেখে থাকেন তবে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। Number 4, horned desert viper. কথায় বলে প্রকৃতি পৃথিবীর প্রতিটা জীবকে এমনভাবে সৃষ্টি করেছে যাতে প্রত্যেকেই নিজের জীবন সুন্দরভাবে কাটানোর সুযোগ পায়। প্রকৃতি কোনো কোনো প্রাণীকে শীতল মরু অঞ্চলে থাকার সক্ষমতা দিয়েছে, তো কাউকে দিয়েছে উষ্ণ মরুভূমি অঞ্চলে থাকার ক্ষমতা। তেমনই একটি সাপ রয়েছে যে তার অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য বিশেষভাবে চিহ্নিত। সাপটির মাথায় দুটি শিং রয়েছে, আর এই কারণেই এরা হর্নড ভাইপার নামে পরিচিত। এরা খুবই বিষাক্ত প্রকৃতির সাপ। মাথায় থাকা শিং দুটি এদের মরুভূমির ধুলোবালি থেকে রক্ষা করে। মরুভূমিতে থাকার কারণে এদের গায়ের রং বালির মতো হলদে প্রকৃতির হয়ে থাকে, আর এই রঙই তাকে শিকারীদের হাত থেকে রক্ষায় সাহায্য করে থাকে।
আবার এই রঙের জন্যই সে তার শিকারও খুব সহজে পেয়ে থাকে। নাম্বার 3, আলবেনি অ্যাডার স্নেক। বন্ধুরা, এই সাপটি পৃথিবীর বিষাক্ত সাপেদের মধ্যে একটি। বেশিরভাগ ক্ষেত্রে এদের দেখা যায় ঝোপঝাড় মুক্ত জায়গায় বা মাঠে। ছোট আকারের খরগোশকে এরা খুব সহজে শিকার করে থাকে। শিকার ধরবার জন্য এরা বেশিরভাগ সময় ওত পেতে বসে থাকে। সাধারণত এরা গাছপালার আড়ালে থেকেই নিজেদের শিকার ধরে থাকে। আক্রমণ করার পর মুহূর্তেই শিকারীকে কামড়ে নিজের বশে নিয়ে নেয় এই সাপ। আর তীব্র বিষের কারণে আহত প্রাণীটি খুব সহজে মারা যায়। এরপরই শিকারকে খেয়ে থাকে আলবেনি অ্যাডার স্নেক। Number 2, dragon snake. বন্ধুরা, এই সাপটি দেখতে একেবারে ড্রাগনের মতোই, কারণ এদের শরীরে আলাদাভাবে কিছু ডিজাইন করা থাকে, আর এজন্যই তাকে ড্রাগন স্নেক বলা হয়ে থাকে। এদের মধ্যে খুব বেশি রং চোখে পড়ে না। এই সাপ কোনো ব্যক্তিকে কামড়ালে তার মৃত্যু হয় না ঠিকই, কিন্তু কামড়ের জায়গায় গভীর ক্ষতের সৃষ্টি হয়, আর যা ঠিক হতে বেশ কিছুটা সময় চলে যায়। সাধারণত এরা ব্যাঙকে শিকার হিসেবে খেয়ে থাকে। লম্বায় এরা প্রায় 2 ফুট হয়ে থাকে। এই সাপ পৃথিবীতে কতখানি দুষ্প্রাপ্য তার আন্দাজ আপনি করতে পারবেন মার্কেটে এদের দাম শুনলেই। প্রায় 30 লাখ টাকা পর্যন্ত এই সাপের দাম হয়ে থাকে। Number 1, white snake. বন্ধুরা, পৃথিবীতে হোয়াইট স্নেক এতটাই রেয়ার যে প্রায় 1 লাখ সাপের মধ্যে একটা হোয়াইট স্নেকের দেখা মিলতে পারে। দুষ্প্রাপ্য হওয়ার পাশাপাশি সৌন্দর্যের দিক থেকেও এরা সবার ওপরের তালিকায় রয়েছে। এদের চোখ লাল রঙের হয়। সাধারণত এরা খুব বেশি বিষাক্ত প্রকৃতির হয় না। জঙ্গল এলাকায় এরা খুব বেশি সময় বেঁচে থাকতে পারে না, কারণ পাখি বা অন্য কোনো শিকারী প্রাণী খুব সহজে এদের শিকার বানিয়ে ফেলে। সাধারণত এরা 40 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আজকের ভিডিওতে দেখানো সাপদের মধ্যে কোন সাপটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? উত্তর কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনই সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।